জায়েজ কতটুকু আছে। নবীজির দরবারে আসলেন যখন পালের ছাগল নিয়ে, তখন নবীজির কাছে বয়ান করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা এমন ঘটা ঘটছে, এখন কি এই ছাগল খাওয়া যাবে কিনা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এর তদবির জানলা কেমনে? ইয়া রাসূলুল্লাহ, আমি শুনছি সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা, আমি সূরা ফাতিহা পড়ে এটা রুকিয়া করছি। আল্লাহ রাসূল বললেন, তুমি সত্যই সঠিকটা করেছো, তোমরাও বন্টন করে নাও, আমার জন্য এর একটা অংশ রাইখা দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিন, জাদু, বান, সাপের বিষ, বিভিন্ন রোগ হতে পারে। তাহলে এক নম্বর তরিকা হলো, শ্রেষ্ঠ রুকিয়া হইল নবীজির চিকিৎসাটা। জিবরাইল আলাইহিস সালাম কি দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা কি দোয়া পড়তে হয়, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে বড় শক্তিশালী আয়াত কোনটা? ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন। আল্লাহ আপনার সাহায্য চাই। রোগ হইছে কিডনি, আল্লাহ আপনার সাহায্য চাই। বিপদ হইছে আমার, আল্লাহ আপনার সাহায্য চাই। এই আয়াতটা হইল সূরা ফাতিহার ভেতরে তদবিরের জগতে শ্রেষ্ঠ এক মহা ঔষধ। যদি আপনার আশেপাশে কোনো গর্ত থাকে সাপের, এটা নিশ্চিত এই সাপের গর্ত, তাহলে আপনি কি করবেন? হুজুরকে দিয়ে একটু পানি পড়াবেন এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরব্বিস সিহাতি মিন শাররি কুল্লি আকরাবিন ওয়া হামদিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা। এটাকে আপনার সাতবার কইরা চিনিতে ফু দিতে হবে, চিনিটা শরবত বানায় ওই গর্তের ভেতরে ঢেলে দিবেন। তাহলে গর্তের ভেতরে যত সাপ যত কিছু আছে ভয়ানক, এটা রাত্রের ভেতরে পালায় যাবে, 1-2 ঘন্টার ভেতরে পালায় যাবে। তাহলে এই কাজটা করবেন, এই দোয়াটা। এবার আসেন হুজুর, আমি আরেকটা ঘটনা শোনাবো। যদি সাপে কেউ কামড় দেয়, ওজোরের আজরত নেওয়া যাবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় গেলেন। যাওয়ার পরে ওই জায়গার আরবদের কাছে মেহমানও হইতে চাইলেন যে তোমরা আমাদের মেহমানদারি করো। তখন ওই দলের লোকেরা তাদের মেহমানদারিতে রাজি হইল না, যা আমরা তোমাকে নিতে পারবো না। তখন তারা সাহাবায়ে কেরাম দূরে এক তাঁবু গাড়লেন। কিছুক্ষণের ভেতরে ওই দলের ভেতরে বিষাক্ত এক বিচ্ছু তাদের এক লিডারকে সবল মারে। তো এই বিষ ক্রিয়া এমন পরিমাণ বাড়ে, তারা অনেক চেষ্টা করছে এই বিষের যন্ত্রণা কমাইতে পারে। একজন লোক বলল যে তোমরা ওই তাঁবুর ভেতরে যায় দেখো, তারা এর কোনো ওষুধ দিতে পারে কিনা। তখন একজন এসে বলল যে আমাদের নেতা সর্দারকে বিচ্ছুতে কামড় দিয়েছে, এটা বিষের যন্ত্রণায় বাঁচা যাচ্ছে না, আপনারা কি কেউ এর তদবির পারেন, রুকেয়া পারেন, জারফুক পারেন? তখন এক সাহাবী বলল, হ্যাঁ পারি, তবে এইভাবে দিব না, তোমরা যেহেতু শুরুতে আমাদের মেহমানদারি নেওয়া নাই, আমাদের পারিশ্রমিক যদি দাও তাহলে তোমাদের এটা আমরা ওষুধ লাগাইতে পারি, আমি এই তদবির করতে পারি। তখন সাহাবী এক পাল ছাগল চাইল। তখন এক পাল ছাগলের শর্তে তাকে ঝাড়ফুঁক দেওয়া হলো। কি পরে? শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া, সূরায়ে ফাতিহা পড়িয়া শুধু তাকে ওই দংশনের স্থানে শুধু থুতু লাগাই দিলেন। সঙ্গে সঙ্গে তার বিষ ক্রিয়া, তার শরীর সুস্থ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এরপরে এক পাল ছাগল নিয়া মালিক হয়ে গেল। সাহাবায়ে কেরামের ভেতর বন্টন হবে। এক সাহাবায়ে কেরাম বললেন, না, বিষয়টা আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই, জায়েজ কতটুকু আছে। নবীজির দরবারে আসলেন যখন পালের ছাগল নিয়া, তখন নবীজির কাছে বয়ান করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা এমন ঘটা ঘটছে, এখন কি এই ছাগল খাওয়া যাবে কিনা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এর তদবির জানলা কেমনে? ইয়া রাসূলুল্লাহ, আমি শুনছি সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা, আমি সূরা ফাতিহা পড়ে এটা রুকিয়া করছি। আল্লাহ রাসূল বলেন, তুমি সত্যই সঠিকটা করেছো, তোমরাও বন্টন করে নাও, আমার জন্য একটা এর একটা অংশ রাইখা দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে রোকেয়ার তিন তরিকা, কেমনে আপনাকে রুকাইয়া করতে হবে। যদি আপনার ভেতরে জিন, জাদু, বান, সাপের বিষ, বিভিন্ন রোগ হতে পারে, তাহলে এক নম্বর তরিকা হলো, শ্রেষ্ঠ রুকাইয়া হইল নবীজির চিকিৎসাটা। জিবরাইল আলাইহিস সালাম কি দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, কি দোয়া পড়তে হয়, ওই দোয়াগুলা যদি আপনার ওই রোগের কারণ থাকে, ওই দোয়াগুলা পড়লে এটা হলো সর্বশ্রেষ্ঠ রুকাইয়া। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যে দোয়া কালামা শিক্ষা দিয়েছেন, কোন বিপদে কোন দোয়া, কোন রোগের জন্য কি দোয়া, এটা মধ্যম। তিন নম্বর হল, কোন মানুষের একটা উপলব্ধি হয়েছে আল্লাহর সাহায্য নিয়ে, তিনি বলতেছেন আল্লাহ আপনি মাফ করে দেন। এই যে তিনি একটা রুকাইয়া করতেছেন, এটাও রুকাইয়া, এটাও সুস্থতার জন্য, আল্লাহ তাআলা মাফ করতে পারে, আল্লাহর উপর ভরসা করে, এটা তিন নম্বর স্তর। কেউ অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআনুল কারীমকে যদি এই আয়াতটাকে আল্লাহ তাআলা পাহাড়ের উপরে রাখতেন, তাহলে এই আয়াতের ভারে চড়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। এই আল্লাহ তাআলা এই আয়াতের বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআন হলো সমস্ত রোগের শেফা। সুবহানাল্লাহ বলেন। সূরা ফাতিহার ভেতরে সবচাইতে শক্তিশালী চিকিৎসার তদবির হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে বড় শক্তিশালী আয়াত কোনটা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ আপনার সাহায্য চাই। রোগ হইছে কিডনি, আল্লাহ আপনার সাহায্য চাই। বিপদ হইছে আমার, আল্লাহ আপনার সাহায্য চাই। এই আয়াতটা হইল সূরা ফাতিহার ভেতরে তদবিরের জগতে শ্রেষ্ঠ এক মহা ঔষধ। সুবহানাল্লাহ। এবার আসেন পাঁচটা তদবির আপনাকে শিখিয়ে দিব। এক একটা তদবির শিখানোর জন্য বছরকে বছর ওস্তাদের কাছে বললে আপনাকে শিখাবেন, আমি আজকে শিখিয়ে দিব। রাসেল ভাইপার নামক সাপ যদি আপনাকে কামড় দেয়, তৎক্ষণাৎ আপনার যদি আমলগুলো করেন, সাথে সাথে বিষ পানি, এরপরে আপনি ডাক্তারের কাছে যাবেন, হসপিটালে যাবেন।
এক নম্বর তরিকা, সূরা ফাতিহা লিখে পানি অথবা গোলাপ জল দিয়ে যদি আপনি ভিজাইয়া ওটাকে খাওয়াই দিতে পারেন আর জায়গাটাকে ধুয়ে দিতে পারেন, আপনার বিষ পানি। সুবহানাল্লাহ বলেন। এখন সারা বছর খান বিড়ি, সারা বছর খান মদ, সারা বছর খান গাঁজা, সারা বছর মিথ্যা কথা, মোনাফেকি, বাতলামি, সিটারি করেন। এখন আপনার সূরা ফাতিহা কাম করবো নি? ভালো একজন দিনদার লোক দিয়ে যদি করাইতে পারেন বুজুর্গ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতের সাথে সাথে বিষ পানি হইতে বাধ্য। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর তাদবীর, যদি কলম না থাকে লেখার, তাহলে সূরা ফাতিহাকে 11 বার করে পানিতে ফু দিয়ে তাকে খাওয়াই দিবেন, জায়গাটা ধুয়ে দিবেন। দুই নম্বর তদবির, এই দোয়া পড়িয়া বিষ বাহির না হওয়া পর্যন্ত খালি জারিতে থাকবেন। একদম সংক্ষিপ্ত দোয়া। এই দোয়াটার ওস্তাদ হলো ইন্ডিয়ার ভেতরে মাওলানা নকিবউদ্দিন সাহেব দামাত বরকান, সারা বিশ্বের তিনি একজন নাম করা ফকির। তিনি বলছেন যে তিনি এই দোয়াটা পড়ে পড়ে ঝাড়বেন, তার মাথা থেকে পা পর্যন্ত ওই জায়গায় একটা ডোর লাগাবেন, ডোরের আয়াত সামনে আসবে, তো রশি দিয়া টানবেন আর তিনি এই আয়াতটা পড়ে ঝাড়বেন, হাজা আতাইনা সুফহা, হাজা আতাইনা সুফহা। এটা যদি কইরা মাথা থেকে খালি ওই পর্যন্ত খালি ঝাড়তে থাকেন, ওই বিষ সাথে সাথে সব জায়গা থেকে জায়গায় এসে যাবে। আপনি একটা লেবুর কাঁটা দিয়ে ফুটো করে দিবেন, বের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। কোথায় কেমনে কাটতে হবে এটা আবার দ্বিতীয় আয়াতে আমি বলে দেব। 3 নম্বরে 20 বার করে একটি রূপার মুদ্রা উল্টা পিঠে প্রতিবার ফু দিবেন, অথবা জংশন স্থানে চাকু দিয়ে কাইটে ওটা লাগাই দিবেন, ওই বিষ বেরিয়ে যাবে। মানে একবার পড়বেন সালামুন আলা নূহিন ফিল আলামিন। রূপার মুদ্রা কোনটার কয়? আমি ওই টাকাটার কয় না, হ্যাঁ পয়সাটা কি রূপা নেই? আচ্ছা, রূপার দিয়ে একটা টাকা ধরে, রূপার একটা টাকা, রূপার একটা জিনিস যেটা রূপার মুদ্রা যদি আছে আগে ছিল মনে হয়, ওই মুদ্রার উপর উল্টা পিঠে সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, এইভাবে 20 বার পরে 20টা ফুল দেবেন। ওই জায়গাটাকে একটু কেটে পয়সাটাকে লাগাই রাখবেন। পয়সাটা লাগলে লাগলে ওই রূপার মুদ্রাটা শরীরের ভিতরে সমস্ত বীজকে টেনে আসমিসে আবার পড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা টেকনিকটা শিখে রাখেন, জরুরতের সময় কাজে লাগবে। ওজা ডাক দিয়ে পাবেন না, ফরিদপুর নাই, বাংলাদেশে নাই, তাহলে আপনি কোথায় যাবেন? জানা থাকলে আপনি কাজ প্রয়োগ করবেন, ডাক্তারের কাছে শরণাপন্ন হবে। 3-4 নম্বর আপনার তদবির শিখাই দিলাম। এই দোয়া পড়ে পানিতে ফু দিবে, এরপর শরবত বানিয়ে খাবে, তাহলে বিষ নষ্ট হয়ে যাবে। দোয়াটা হইল এই, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিস সিহহাতি মিন শাররি কুল্লি আকরাবিন ওয়া হামদিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা। এটা পড়ে আপনি কি করবেন? শরবতের ভেতর ফু দিয়ে তাকে শরবতটা খাওয়াই দিবেন, তাহলে ওই বিষ পানি হয়ে যাবে। তবে দিনদার লোকটা হওয়া জরুরি। পঞ্চম নম্বর আপনাকে যেটা শিখিয়ে দিব, সর্বশেষ চিকিৎসা।
যদি কারো দুই পায়ের আঙ্গুলে অথবা দুই হাতের আঙ্গুলে কামড় দেয়, যেমন বর্তমানের থিওরি হইল রাসেল ভাইপার খেতে খেতে থাকে, ফসল জমিতে বেশি থাকে। তো যদি কোনো কৃষককে দুই হাতের আঙ্গুলে অথবা দুই পায়ের আঙ্গুলে কোথাও কামড় দেয়, যদি এক আঙ্গুলে এই মধ্যম আঙ্গুলে কামড় দেয়, তাহলে তার আরেক পাশের যে কোনো আঙ্গুলে, এটা হতে পারে, এটা হতে পারে, অথবা পায়ে কামড় দিলে এই একই অবস্থা, তার বাম পাশের আঙ্গুলের ভেতরে কাঁচা পাড়ের সতী দিয়ে আপনার সুতা পাকাবেন, ওই পাশের আঙ্গুলটাকে বাঁধবেন। এক হুজুর হাতেও দেয় না, পায়েও দেয় না, দিছে হইল শরীরের ভেতরে ঘুমাই রয়েছিল, উপর থেকে পড়ছে, কামড় দিছে পেটে, এখন কি করতাম? তাহলে সেই ক্ষেত্রে যে কোনো পায়ের মধ্যম আঙ্গুলে অথবা হাতের মধ্যম আঙ্গুলে, যেটা সুবিধা, পায়ের মধ্যম আঙ্গুলের ভেতরে ওই ডোর লাগাবেন। ডোর লাগানোর পরে ডোর লাগাবেন, একজন ওই ডোরটার শুরু থেকে শেষ পর্যন্ত খালি টানতে থাকবে, হ্যাঁ টানতে থাকবে। আর আপনি শুধু ছোট্ট একটা শব্দ খালি একজন বুজুর্গ, একজন নামাজি ব্যক্তি শুধু তার মাথা হতে শরীর পর্যন্ত খালি ঝাড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম, বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম, বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম। তিনি তার বডিকে ঝাড়তে থাকবে, আর ওই ব্যক্তি শুধু ডোরের রশিটাকে এভাবে শুধু টানতে থাকবে, টানতে থাকবে। কিছুক্ষণ পরে দেখা যাবে আঙ্গুলের মাথায় কালো হয়ে গেছে। তখন একটা লেবু গাছের কাঁটা দিয়ে ফুটা করে দিতে হবে, ওখানে বিষ বের হয়ে যাবে। আবার আপনি টানতেছেন, টানতেছেন, আবার ঝাড়তেছেন, এভাবে দ্বিতীয়বার দেখবেন আরেকটু বের হয়েছে। এরপরে আপনি ওখান থেকে বের হয়ে গেলে বের করে দিবেন। যখন দেখবেন লাল টকটকা রক্ত বের হয়ে গেছে, তখন মনে করবেন এর ভেতরে আর কোনো বিষ নাই। এরপরে আপনি বিষাক্ত মুক্ত হয়ে গেছেন। এরপরে যদি সন্দিহান থাকে, আপনি তাড়াতাড়ি আমাদের শিবচরের ভেতরে হসপিটালে যোগাযোগ করবেন, ফরিদপুরে যোগাযোগ করবেন, আমাদের ইউনিয়নের হসপিটালগুলোতে যোগাযোগ করবেন, হাসপাতালে। ইনশাল্লাহ ভ্যাকসিন দিয়ে দিলে আপনি সুস্থ। সুবহানাল্লাহ বলবেন না? সাপের তথ্যগুলা দিলাম, কেমন লাগলো? এক একজন আবার কিছু লোক আছে, কিছু বিরান, কিছু খারাপ লোক আছে, তারা আবার চিন্তা করে আইলাম ওয়াজ শুনতে, কিন্তু শুনলাম নাকি। এটা কি ওয়াজের কম নি? কি কন? এই ওয়াজ আপনি কোথায় পাবেন? এক একটা শিক্ষা নিতে যাই 10 থেকে 12 বছর মেহনত করা লাগে। আপনি ওয়াজগুলো কোথায় পাবেন? এটা আমি জরুরি মনে করলাম, আমি খতিব, এখন যে অবস্থা চলতেছে এটাকে প্রতিষেধক ওষুধ আমাকে বাতলিয়ে দেওয়া, এর দোয়া আপনাকে শিখিয়ে দেওয়া, এর ভয়ঙ্কর স্বপ্নকে আপনাকে জানিয়ে দেওয়া, এটা আমি খতিবের দায়িত্ব। তাই তো রাত 3টা পর্যন্ত দোয়া লেখা, এটাকে ডায়েরি করা, এটাকে আবার ওখান থেকে সকালবেলা আরেক ডায়েরিতে করা, ওখান থেকে আবার এটাকে নোট করে সংক্ষিপ্ত আকারে নিয়ে আসা, আরো হাজারো রেখে দিয়েছি।
আরো অনেক তদবির রেখে দিয়েছি যে এগুলো বয়ান করলে আরো 4-5 জমা লাগবে। কোনো মানুষ যদি আপনার কাছে আসে তাকেও পানি ভরে দিলে তার বিষ নেমে যাবে, এরকমও তো অনেক কিছু আছে। এখানে অনেক মন্ত্র আরেকটাও আছে যেটা ইসলামিক পাকিস্তানের এক আলেম এটা পড়ে তাকে মন্ত্র দিয়া ঝাড়তেন, ইসলামী মন্ত্র। আল্লাহ তাআলা আপনাকে আমাকে রাসেল ভাইপার থেকে শুরু করে বিভিন্ন জন্তু থেকে শুরু করে আল্লাহ তাআলা হেফাজত, সকল বলে আমিন।